আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা পঞ্চাশতম বিসিএস পরীক্ষা দিয়েছেন, আপনাদের লিখিত পরীক্ষার সম্ভাবনার তারিখ কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে পঞ্চাশতম বিসিএস লিখিত পরীক্ষার সম্ভাবনার তারিখ জানালো পিএসসি। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল চারটা একুশ মিনিটে। নোটিশে বলা হয়েছে পঞ্চাশতম বিসিএস লিখিত পরীক্ষা আগামী নয় এপ্রিল থেকে শুরু হতে পারে বলে জানিয়েছে সরকারি কমিশন পিএসসি। মঙ্গলবার দশই ফেব্রুয়ারি কমিশনার পরীক্ষা নিয়ন্ত্রক ক্যাডার মাসুমা আফরিন এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয় পঞ্চাশতম বিসিএস লিখিত পরীক্ষার সম্ভাবনা তারিখ নয় এপ্রিল দুই হাজার ছাব্বিশ। পরীক্ষা সুনির্দিষ্ট তারিখ ও সময়সূচি পরবর্তী কমিশন ওয়েবসাইট ও প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এদিকে আজ পঞ্চাশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা ফল প্রকাশিত হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছে বারো হাজার তিনশো পঁচাশি জন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা প্রিলি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আপনাদের লিখিত পরীক্ষা কিন্তু নয় এপ্রিল অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।